ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চপাণ্ডবের পরজন্ম সম্পর্কে। পাণ্ডব ও কৌরবদের যুদ্ধ আঠারো দিনব্যাপী চলেছিল, আর মাত্র দুদিন বাকি। অশ্বত্থামা দুর্যোধনকে বলেছিলেন, রাত্রিতে যদিও যুদ্ধ নিষিদ্ধ, তবুও গুপ্ত হত্যা করে আমি জয়লাভ করব, যে কোনো উপায়ে ওদের নির্মূল করব। একথা জানতে পেরে কৃষ্ণ শিবের শরণাপন্ন হলেন। শিব বললেন, ঠিক আছে, আমি পঞ্চপাণ্ডবদের রক্ষা করব। শিবির থেকে বেরিয়ে পঞ্চপাণ্ডব রাত্রি কাটানোর জন্য সরস্বতী নদীর তীরে গিয়েছিলেন। অশ্বত্থামা মাঝরাতে পাণ্ডব শিবিরে গেলেন। সেখানে গিয়ে দেখলেন ত্রিশূল হাতে শিব দাঁড়িয়ে আছেন। তিনি তখন শিবের স্তব আরম্ভ করলেন। সেই স্তব শুনে শিব সন্তুষ্ট হয়ে বললেন, তুমি কি চাও? অশ্বত্থামা বললেন, আমি এই শিবিরে ঢুকতে চাই। শিব দ্বার ছেড়ে দিলেন। অশ্বত্থামা শিবিরে ঢুকলেন। সবাই নিশ্চিন্তে ঘুমোচ্ছে। দ্রৌপদীর পাঁচ ছেলে একই বিছানায় পাশাপাশি শুয়েছিল। তাদেরকেই পঞ্চপাণ্ডব মনে করে তলোয়ার দিয়ে তাদের মাথা কেটে ফেললেন অশ্বত্থামা। প্রভাত হতেই পঞ্চপাণ্ডবদের কাছে খবর গেল, দ্রৌপদীর পাঁচ ছেলেই নিহত। শিব শিবির পাহারায় থেকে বিশ্বাসঘাতকতা করেছেন। ক্রোধে জ্ঞান শূন্য হয়ে পাঁচ ভাই ঝাঁপিয়ে পড়লেন শিবের উপর। তারা যত অস্ত্র নিক্ষেপ করেন সব অস্ত্রই নষ্ট করে দিলেন শিব। ভীম, অর্জুন, নকুল, সহদেব তখন অস্ত্র ফেলে শিবের বুকে পেটে চর চাপড় ও ঘুষি মারতে লাগলেন। তবে যুধিষ্ঠির শিবের গায়ে হাত তোলেননি। শিব তখন রেগে গিয়ে অভিশাপ দিলেন, আমার প্রতি তোমরা যে আচরণ করলে কলিযুগে এর ফল ভোগ করতে হবে। একথা বলে শিব অন্তর্ধান করলেন। শিবের অভিশাপে পঞ্চপাণ্ডবদের মনে খুব দুঃখ হল। তারা শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন। তিনি সেখানে এসে উপস্থিত হলেন। তাদের কাছে সমস্ত কথা শুনে কৃষ্ণ পুনরায় শিবকে করলেন স্মরণ। শিব আবির্ভূত হলেই কৃষ্ণ বললেন, পাণ্ডবদের যে সকল অস্ত্র তিনি আত্মসাৎ করেছেন তা ফিরিয়ে দিতে, আর ওদের উপর প্রদত্ত অভিশাপও যেন ফিরিয়ে নেন। শিব বললেন, মুখ থেকে উচ্চারিত বাক্য তো আর ফিরিয়ে নেওয়া যায় না, কিছুটা অন্তত ফলবেই, তবে অস্ত্র ফিরিয়ে দিচ্ছি। শোনো তাহলে, যুধিষ্ঠির কলিতে বৎসরাজের পুত্র হয়ে জন্মাবে, তার নাম হবে বলখানি। সে রাজা হবে শিরিষপুরের। ভীম আমাকে দারুণ দুর্বাক্য বলেছে, ম্লেচ্ছকুলে পীরন নামে ওর জন্ম হবে। অর্জুন পরিমলের পুত্র হয়ে ব্রহ্মানন্দ নাম নেবে। নকুলের নাম হবে লক্ষণ। সে ভাগ্যকুজের রাজা রত্নভানুর পুত্র হয়ে জন্মাবে।
সহদেব রাজা ভীমসেনের পুত্র হয়ে দেবসিংহ নাম নিয়ে জন্মাবে। আর ধৃতরাষ্ট্র জন্মগ্রহণ করবে আজমিরে, কলিতে তার নাম হবে পৃথ্বীরাজ। দ্রৌপদী তার মেয়ে রূপে জন্মগ্রহণ করবে। শ্রীকৃষ্ণ আর কিছু না বলেই শিবের কথা মেনে নিলেন এবং বললেন, সর্বদা আমার শক্তি পাণ্ডবদের রক্ষা করবে। এটি ছিল পঞ্চপাণ্ডবের পরজন্মের কাহিনী।